গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন টাইম হলো 11:25। তো আমি আমার ভিডিওটা শুরু করলাম এখন থেকে। আজকে হলো শনিবার, তো আমার রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বাসন কুসন সব পড়ে আছে, কিছু বাইরে নিয়ে জাস্ট নামালাম। তো শনিবার নিরামিষে কী কী রান্না হয়েছে সেগুলো আগে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। প্রথমে দেখো এই যে এখানে হাঁড়ি ভর্তি ভাত, এক হাঁড়ি ভাত হয়েছে। তারপরে এখানে আছে লাউ দিয়ে মুগ ডাল দিয়ে ঘন্ট। এরপরে এখানে আছে হলো বিউলির ডাল। আজকে হচ্ছে বিউলির ডাল করেছি। রোজই তো মুগ ডাল মটর ডাল খাওয়া শনিবার হলে, তাই আজকে বিউলির ডাল করেছি। এখানে করলা কুমড়ো ভাজা এই যে, আর এখানে আছে লাল শাক ভাজা। তো এই যে করলা কুমড়ো ভাজা, লাল শাক ভাজা, বিউলির ডাল। আর এখানে হচ্ছে এই যে দেখো ছেলের জন্য পনির করেছি। বৃহস্পতিবার পনির এনেছিলাম, একটা প্যাকেট করে দিয়েছিলাম, একটা প্যাকেট আমি রেখে দিয়েছিলাম। তো শনিবার খাওয়া নিয়ে যেহেতু ঝামেলা করে, ওই জন্য এক প্যাকেট রেখে দিয়েছিলাম। ছেলের জন্য এখানে পনির করেছি, একদম নিরামিষ, কিন্তু সব কিছুই আজকে কিন্তু নিরামিষ। আর এখানে আছে হলো ছোলার তরকারি, এটাও কিন্তু নিরামিষ, যেহেতু শনিবার তোমরা জানো শনিবার নিরামিষ খাই, তো এখানে ছোলার তরকারি। আজকে দুপুরে মেনু। আজকে চলো কিছু জমানো কাজ করব। মানে এক সপ্তাহ ধরে ভাবছি যে কাজগুলো করবো করবো, কিন্তু আলসির চোটে করা হয় না। খাওয়া দাওয়া করলে আর কোনো কাজ করতে ইচ্ছা করে না, আর তার মধ্যে শরীর ভালো থাকে না, তার জন্য আর করা হয়ে ওঠে না। আজকে খাওয়া দাওয়া করেছি, আলসি লাগছে কিন্তু করতে হবে। তো চলো গিয়ে আমি বাসন কুসনগুলো পরে বাইরে নিচ্ছি, আগে এই কাজটা করে নিই। তো এই যে দেখো আমার ফ্রিজের কী অবস্থা। ভাবছি যে ফ্রিজের তাকগুলো একটু মুছবো, সব খুলে বার করে পরিষ্কার করবো না, শুধু তাকগুলো একটুখানি মুছবো আমি। তো সেটাই করা হচ্ছে না, তো ওটাই আজকে করবো। সবজি টবজি তো ভর্তি আছে দেখছো। সকালে এই যে তোমাদের দাদা ডাঁটা কেটে রেখেছে, তাকগুলোকে আজকে একটুখানি ভিজে কাপড় দিয়ে আমি পরিষ্কার করব। না একটা কাটা ফল কবে থেকে পড়ে আছে, ফলগুলো বার করে নিলাম। নারকেলটা শুকিয়ে গেছে, এটা বার করবো। ফলগুলো কবে থেকে কাটা আছে এটাও বার করে ফেলে দেবো, এগুলো সব ফেলে দেবো। তো তাকগুলো দেখতে পাচ্ছ কী অবস্থা হয়ে গেছে। একটু না ভিজে কাপড় দিয়ে না মুছলে এগুলো পুরো দাগ দাগ হয়ে গেছে। এটা হচ্ছে লঙ্কা বাটা, এটা হচ্ছে ছেলের সেই পৈতের চাটনি।
তো এই জন্যই বলছিলাম একটু ফ্রিজের তাকগুলো না পরিষ্কার করলে নয়। দেখতে পাচ্ছ কী অবস্থা হয়ে গেছে। আর এই যে ফ্রিজের এই দরজার রাবারটা ছিল, এটা ছিঁড়ে গেছিলো, পুরো ফেটে গেছিলো। তো এটাকেও চেঞ্জ করা হলো কদিন আগে, 4-5 দিন আগে এটাকে চেঞ্জ করা হয়েছে রাবারটাকে। তো ফ্রিজটা মুছে এখন চলে আসলাম হচ্ছে গ্যাসটা মুছতে। আজকে হচ্ছে গ্যাসটা সাবান দিয়ে মুছবো না, আজকে এমনিই মুছছি। প্রত্যেক দিন তো সাবান দিয়ে মুছি, আর আজকে যেহেতু নিরামিষ রান্না হচ্ছে সেরকম তেল তেল পড়েনি, তাই ভাবলাম যে আজকে এমনি মুছি, জাস্ট ভিজে কাপড় দিয়ে আজকে মুছে নিই। না দিতেই হবে, এই যে পুরো তেল টেল হয়ে আছে। কালকে চিনি টিনিগুলো সব পরিষ্কার করে গেছে, পুরো তেল আটকে আছে। ভাবছিলাম আজকে একটু শর্টকাটে গ্যাসটা পরিষ্কার করবো, কিন্তু হবে না। গ্যাসের মধ্যে চিনি ওগুলো খুলে রেখেছিলাম না, সেগুলো তেলগুলো সব পড়েছে এখানে। তো এই যে দেখো আমার গ্যাসটা সব পরিষ্কার মোছামুছি হয়ে গেল, রান্নাঘর মুখ পরিষ্কার করে ফেললাম। এই যে উপর থেকে নিচ পর্যন্ত একদম মুছে পরিষ্কার করা হয়ে গেছে। এই যে এখন হচ্ছে এই ঘরটা একটু ঝাঁট দেবো। তো যেহেতু সবজি টবজি কাটা হচ্ছে, এখানে সব সবজির খোসা টোসাগুলো পড়ে আছে, এই ঘরটা একটু ঝাঁট দিয়ে নিই। এই যে দেখো নিচে কাজকর্ম শেষ, এখন আসলাম উপরে। সিঁড়ি দিয়ে উঠতে হাঁপিয়ে গেলাম। উপরে আসলাম, উপরে কিছু কাজ আছে সেগুলো করি। একসঙ্গে বেশি করতে পারবো না, একটু একটু করেই বললাম তো তোমাদেরকে যে গোটা সপ্তাহ জমানো কাজ আছে, কিন্তু সবগুলো আজকে করে উঠতে পারবো বলে মনে হয় না। তার মধ্যে হচ্ছে ভাত খেয়ে নিয়েছি না, আরও বেশি কষ্ট হচ্ছে। বাবুর পৈতের আগে পরিষ্কার করেছিলাম, আবার কোনগুলোর কী অবস্থা দেখতে পাচ্ছ? দেখো কতটা ধুলো পড়েছে দেখো। এখন হচ্ছে এগুলো পরিষ্কার করবো। তো চলো এগুলো পরিষ্কার করে নিই। কী অবস্থা হয়ে আছে দেখতে পাচ্ছ, একদম খুবই বাজে অবস্থা হয়ে আছে।
একটা মোছার পরে কতটা পরিষ্কার হয়ে গেল। এগুলো সব দাগ দাগ হয়ে গেছে, এগুলো উঠবে না, এগুলো দাগ হয়ে গেছে। কি অবস্থা হয়ে আছে দেখছো? তো নড়ে না এটা। এই হচ্ছে আমার মা, কীভাবে তাকিয়ে আছে দেখো, মনে হচ্ছে যেন আমার দিকেই তাকিয়ে আছে। দুটো র্যাক পরিষ্কার করে নিলাম, এখন নিচে র্যাক থেকে পরিষ্কার করে নিই। ক্যামেরাটা দেখা বসছে। এখন এই তিনটে পরিষ্কার করে কাঁচটা একটু মুছবো, তারপরে যাবো ছেলে টেবিলটা পরিষ্কার করবো। শাড়ি পরে মনে হচ্ছে আরও বেশি গরম লাগছে, বেশি কষ্ট হচ্ছে। এটা পায়াগুলো বেঁকে গিয়ে না আরও মানে কী বলবো, এই ভরভর ভরভর করে নড়ে। নিচে পায়াগুলো বেঁকে গেছে, দিয়ে আরও এরকম করে। সানস্ক্রিনটা পরে পরে নষ্ট হয়ে গেলো, মাথার ডেটটা আছে কিনা কে জানে, ডেটটা শেষ হয়ে গেছে, 2024 পর্যন্ত ছিল। তো চলো কোন একটা গুছিয়ে নিলাম। আর কতটা ধুলো পড়েছিলো দেখলে তোমরা সবাই, বললাম না এক সপ্তাহ জমানো কাজ, মানে এক সপ্তাহ ধরে ভাবছি এগুলো করবো করবো, কিন্তু করে উঠতে পারছিলাম না, নিজের শরীরের জন্য আর আলসির জন্য করে উঠতে পারছিলাম না। তো আজকে ফাইনালি ভাবলাম যে না, এগুলো করতেই হবে, এগুলো করবো। তো সেই জন্য আজকে বসে পড়লাম। সবসময় যদি শরীরের এতে ছেড়ে দিই যে না শরীর ভালো লাগছে না, শরীরে আলসি লাগছে করবো না, তাহলে আর হবে না। তো আজকে শরীরে আলসি, আজকে ভেবেইছিলাম যে শরীরে আলসি লাগুক আর যাই লাগুক, যতটা পারি আজকে করব। তো সেই মতনই আজকে করে নিলাম কাজগুলো। একটু মুছে নিয়ে এমনি শুকনো কাপড় দিয়ে মুছবো।
আয়নাটা কেমন সাদা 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 দাগ হয়ে গেছে। আর ঘরের এগুলো যত ছিল ওই আলমারিতে, এখানে ওখানে সব এনে আমার ছেলে কালকে এখানে লাগিয়েছে। দেখো না এত ধুলো দেখছো, এই জায়গাগুলো কি ধুলো পড়ে গেছে, দেখ পুরো ধুলোয় সাদা হয়ে গেছে। বক্সের ওপরটা দেখছো কি অবস্থা হয়ে গেছে, সাদা হয়ে গেছে। মানে দেশলাই, গুড নাইট জ্বালানো হয়েছিল, দেশলাই এগুলো সব। আর এখন হচ্ছে চারদিকে শুধু ধুলো আর ধুলো, যেদিকে তাকাবে সেদিকেই ধুলো, একবারে ধুলোয় ভরে গেছে চারদিকে। তারপরে কী বলতো, তাও তো এখন একটু ধুলোটা কমেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে, দুদিন চার দিন পরে পরে একটু বৃষ্টি হচ্ছে।
এগুলো সব ফেলে রেখে দিয়েছে। ছেলের বসার আসন, আমার ব্যাগটা, চাদরটা ধুতে দিতে হবে, এটা ছেলের কম্পিউটার ঢাকার কাপড়টা, সব এগুলো এখানে ফেলে রেখে দিয়েছে। কী অবস্থা করে রেখেছে।
হট ব্যাগটা ফেটে গেছে, হট ব্যাগটা ফেলে দিতে বলেছে, নিয়ে ওখানে রেখে দিয়েছে। সব ছেলের কালেকশান, ওকে স্কুলে খাওয়ার জন্য টাকা দিই, খায় না, এগুলো সব কিনে কিনে নিয়ে এসে দেখো ভর্তি করেছে কতগুলো, দেখতেও কিন্তু এগুলো বেশ সুন্দর লাগে। তো এই জায়গাটা আমাকে ধরতে দেয় না, নিজে বলে মুছবে। দেখো কী অবস্থা হয়ে আছে, এই জায়গাটা পরিষ্কার করবো এখন। চলো এখন হচ্ছে ছেলের পড়ার টেবিলটা পরিষ্কার করে নিই। এটাও প্রচণ্ড ধুলো পড়ে গেছে, আর এটা অনেক দিন থেকে আমি পরিষ্কার করিনি, ও নিজেই পরিষ্কার করে। ওর পুতুল টুতুলগুলো সাজিয়ে রেখেছে, ওখানে ধরতে দেয় না, ও নিজেই বলে পরিষ্কার করে। দেখো কী অবস্থা, প্রচণ্ড বাজে অবস্থা হয়ে গেছে, এত ধুলো পড়ে গেছে। আর টিফিনের পয়সা জমিয়ে জমিয়ে এই যে পুতুলগুলো সব কিনে এনেছে, দেখতেও বেশ ভালো লাগে কিন্তু পুতুলগুলো। টিফিন তো দিই না, ওই মিড ডে মিল খায়, কোনো দিন টিফিন দিই। আর যেগুলো এক্সট্রা হয়তো 10 টাকা 20 টাকা করে কোনো কোনো দিন নিয়ে যায়, সেগুলো জমিয়ে জমিয়ে ওই পুতুলগুলো কালেকশান করেছে। তো চলো
টেবিলটা পুতুলগুলো গুছিয়ে রেখে তারপর বাকি টেবিলগুলো সব ঝেড়ে মুছে নিই, পরিষ্কার করে নিই। আর দেখো দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর এই যে ভয়েস দিতে বসলেই হাই ওঠে। আর দুদিন ধরে ভিডিওতে একদমই ভিউ হচ্ছে না, কেন হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না, আমি কিচ্ছু জানি না।
মোটামুটি আজকের মতন এদিকে পরিষ্কার টরিষ্কারগুলো করলাম। এই দেখো ছেলের মোজাটা, আজকে স্কুল যায়নি, মোজাটা রেখেছিলাম, যদি স্কুল যায় কালকে পড়ে গেছিলো স্কুলে, মোজাটা এখানে রেখে দিচ্ছি, স্কুলে মোজাটা ধুতে দিই। আর আজকের মতন পরিষ্কার টরিষ্কার এখানেই শেষ করলাম। এই ঘরটাও করতে হবে, আবার দেওয়ারের ঘরটাও করতে হবে, কিন্তু ওইটা আবার একদিন পরে করবো। তো এগুলো করলাম, এখন যাবো ছাদে, চলো যাই, কাপড় চোপড় কী আছে দেখি কতটা কী শুকিয়েছে। এখন বাজে 12:15, তারপরে ছেলেটাকে ডাক দেবো। সে মুরগির ডিম পাচ্ছি না, মানে মুরগি ডিম দিচ্ছে না নাকি ভেঙে খেয়ে নিচ্ছে বুঝতে পারছি না। দুদিন ধরে কোনো ডিম নেই মুরগির। তো চলো কটা কাপড় জামা শুকিয়েছে জানি না, সবই তোমাদের দাদাই কি সেটের নিচে দিয়ে গেছে, বাইরে দিয়ে গেলে এতক্ষণ শুকিয়ে যেত, সেটের নিচে রোদ্দুরটা পরে পরে শুকায় না, ভিজে যায় এগুলো, বাইরে দিলে শুকিয়ে যায়। নিজের জামা প্যান্টগুলো দিয়ে গেছে বাইরে, গেঞ্জি নিজের গেঞ্জি টেঞ্জিগুলো, আর আমাদেরগুলো দিয়ে গেছে শেডের নিচে দিয়ে গেছে। এই কারণে বাই চান্স যদি বৃষ্টি নামে আমি তো দৌড়ে উঠতে পারবো না, তো সেই কারণেই দিয়ে গেছে শেডের নিচে। নাইটি টাইটিগুলো কিচ্ছু শুকায়নি, বিকালে গাছগুলো জল দিতে হবে, গাছগুলো আবারও শুকিয়ে গেছে, সব গাছ শুকিয়ে গেছে, আবার বিকালে গাছে জল দিতে হবে। আর এদিকে দেখো লাউ গাছটা উঠছে, এই যে, কিন্তু চৈত্র মাসে বলে, তারপরে জ্যৈষ্ঠ মাসে বলে লাউ গাছ রাখতে নেই, লাউ গাছ কেটে ফেলতে হয়, তো এটা রাখা যাবে না, কেটে দিতে হবে। গাছগুলো জল না দিলে গাছগুলো একদম বাজে অবস্থা হয়ে গেছে, গাছগুলো সব জল দিতে হবে। তো চলো যাই নিচে, জামা কাপড়গুলো শুকায়নি। এই যে দেখো এখন হচ্ছে সোনাকে ভাত দেবো, 1:10-15 হয়ে গেছে। কখন চান করতে ঢুকেছে, কখন থেকে বলছে তাড়াতাড়ি বেরা তাড়াতাড়ি বেরা, দুটোর থেকে আবার পড়তে যাবে, 2:30 থেকে পড়া আছে, দুটোর সময় পড়তে বেরাবে, খেয়ে উঠবে আর এই গরমটার মধ্যে রোদ্দুরের মধ্যে দৌড়াবে আবার। তো এই যে সোনার ভাত কী দিয়ে খাবে, আলু করলা ভাজা তো খাবে না, কুমড়ো খাবে না, পনিরটা দিয়ে দিই দেখি। এতগুলো পনির এখনই খাবে একবারে নাকি পরে খাবে বা দেখি। এতগুলো পনির এখন খাবি না রেখে দেবো হাফ রাতের জন্যে?
হ্যাঁ দেখো বন্ধুরা, এখন বাজে 2:15। বাবাইকে খেতে দিলাম, আর আমিও বাবাইয়ের সঙ্গে আমি অল্প ভাত খেয়ে চলে এসেছি ওপরে। এসে শাড়িটা চেঞ্জ করলাম, শাড়িটা পরে প্রচণ্ড গরম লাগছিল, তো শাড়িটা চেঞ্জ করে এখন হচ্ছে রেস্ট নেবো। তো আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি, চলো।
এখন বাজে হলো সন্ধ্যে 7টা। হ্যাঁ, এখন টাইম হলো সন্ধ্যে 7টা। আমি নিচে এসেছি, দেখো এখন বসাবো চা, আর এইদিকে বসিয়ে দিয়েছি দেখো ডালটা গরম। মানে সব দুপুরের তরকারিগুলো সব গরম করে নেবো, কেননা যে গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। এখন যদি গরম না করে রাখি তরকারিগুলো সব নষ্ট হয়ে যাবে। কেননা খেতে খেতে সেই রাত্রি 10, 10:30, 11টা বেজে যায়। তো এখন যদি গরম না করে রাখি তরকারি নষ্ট হয়ে যাবে। আর আমি এক হাতে মোবাইল ধরে এক হাতে কাজগুলো করছি। দেখো আমি স্ট্যান্ডটা আনতে ভুলে গেছি ওপর থেকে, তাই ভাবলাম এইভাবেই করি, এক হাতে মোবাইলটা ধরে রেখে এক হাতে তরকারিগুলো মানে গরম করছি, চা করলাম। আর এদিকে দেখো সব তরকারিগুলো কত গরম করা হয়ে গেছে মোটামুটি। আর এই যে পাউরুটি ছিল, বাবুকে বললাম পাউরুটি সেঁকে দেবো, বললো দাও, কিন্তু পাউরুটি সেঁকার পরে বলছে না আমি খাবো না, ভালো লাগছে না। আচ্ছা এটা কোমরে প্রচণ্ড ব্যথা হয়েছে, কোমরে টান লেগেছে, মানে হাঁটতে পারছে না, কিছু করতে শুতে পারছে না, বসতে পারছে না, এমন টান লেগেছে। তো ওকে ভলিনি দিয়ে আমি মালিশ করে দিয়ে তারপর হচ্ছে হট ব্যাগে এখন গরম জল দিয়ে ওকে শুইয়ে রেখেছি, তাই উঠতে পারছে না, ওই জন্য বলছে খাবো না। তো যাই হোক চলো আজকের মতন ভিডিওটা শেষ না এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।